নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। লক্ষ্মীবারে কিভাবে আমরা লক্ষ্মী লাভ করব, অর্থাৎ বৃহস্পতিবার দিন কি পদ্ধতিতে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর কৃপা আমাদের উপর বর্ষিত হবে। আমরা প্রত্যেকেই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর আরাধনা করে থাকি যাতে মা লক্ষ্মীর কৃপা আমাদের উপর থাকে, অর্থাৎ আমাদের সংসারে যাতে সুখ, শান্তি, অর্থ সমস্ত কিছু সঠিক থাকে, সেই জন্য আমরা মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। আর এই মা লক্ষ্মীর আরাধনা একটি প্রধান অঙ্গ হলো ঘট স্থাপন। আমরা প্রত্যেকেই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করি, কিন্তু আমরা যে পদ্ধতিতে ঘট স্থাপন করি সেটি সঠিক পদ্ধতি নয়। মা লক্ষ্মীকে খুশি করার জন্য একটি বিশেষ পদ্ধতির কথা শাস্ত্রে বলা আছে, যে পদ্ধতিতে ঘট স্থাপন করলে মা লক্ষ্মী ভীষণ খুশি হন এবং আমাদেরকে আশীর্বাদ করেন। কিভাবে আমরা তাহলে বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট স্থাপন করব? না, এই ঘট স্থাপন করার জন্য আপনাদেরকে কয়েকটি জিনিস আগে থেকে নিয়ে নিতে হবে। সেগুলি হলো একটি পিতল বা তামা অথবা মাটির সরা নিয়ে নেবেন, আর ধান নিয়ে নেবেন, 5টি লক্ষ্মী কড়ি নিয়ে নেবেন, আর ঘট অবশ্যই থাকবে, আম্রপল্লব থাকবে, ফুল থাকবে, মালা থাকবে। যে যারা ঘটের উপর ডাব দিয়ে পুজো করেন অবশ্যই সশিস ডাব অথবা কাঁঠালি কলা। তা কি কি করবেন না, প্রথমেই বাড়ির যে মেন দরজা আছে সেইখানে আলপনা দিয়ে দেবেন। আলপনা মা লক্ষ্মী খুব খুশি হন আলপনাতে। তুলসী তলায় অবশ্যই আলপনা দেবেন, ঠাকুর ঘরের দরজার সামনে অবশ্যই আলপনা দেবেন এবং যে জায়গায় মা লক্ষ্মীর ঘটটি আপনি বসাবেন সেই জায়গাটিতে সুন্দর করে আলপনা দিয়ে নেবেন। এবার সেই আলপনার মাঝখানে মাটির সরাটি বসিয়ে তাতে ধান ভর্তি করে দেবেন। দেওয়ার পর সেই ধানের ওপর 5টি কড়ি সুন্দর করে সাজিয়ে নেবেন। নিয়ে ঘরটিতে যে লক্ষ্মীর যে ঘট আপনি বসাবেন সেই ঘটে স্বস্তিক চিহ্ন আঁকবেন, জল ভর্তি করে সেই যে মাটির সরা, ধান ভর্তি মাটির সরার ঠিক মাঝখানে বসাবেন। সেই ঘটে আম্র পল্লব দেবেন, ডাব দেবেন অথবা কাঁঠালি কলা দেবেন, দিয়ে সেটিকে মালা দিয়ে পরিয়ে ঘরটিতে মালা দিয়ে সাজিয়ে দেবেন। অবশ্যই ফুল দেবেন, সঙ্গে ঘিয়ের প্রদীপ এবং সুগন্ধি ধূপ অবশ্যই যেন থাকে এবং মা লক্ষ্মীর জন্য ফল মূল যা যা নৈবেদ্য আপনারা দিতে পারবেন সেইগুলো সাজিয়ে নেবেন। নেয়ার পর মা লক্ষ্মীর সামনে একটি বিশেষ মন্ত্র পাঠ করবেন, সেটি হলো ওম শ্রীং মহালক্ষ্মী আয় নমো।
কি মন্ত্র বলছি? ওম শ্রীং মহালক্ষ্মীয়ায় নমো। এই মন্ত্রটি জপ করুন। যত সংখ্যক বেশি জপ করবেন তত ভালো। অর্থাৎ যদি আপনারা 108 বার এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে মা লক্ষ্মী অবশ্যই আপনার ঘরে অধিষ্ঠান করবেন। এইভাবে প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করুন, বা যারা পূর্ণিমার দিন মা লক্ষ্মীর বিশেষ পুজো করে থাকেন তারাও এই একই পদ্ধতিতে ঘট স্থাপন করে পুজো করুন। দেখবেন আপনার গৃহে মা লক্ষ্মী সর্বদা অধিষ্ঠান করছেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক করবেন। নমস্কার।